ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা চতুর্থ পরিচ্ছেদ, আজ অন্তিম অংশ। তুষ্ট হইয়া তারে কিছু কহিতে লাগিলা, যদ্যপি তুমি হও জগত পাবন, তোমার স্পর্শে পবিত্র হয় দেবমুনিগণ, তথাপি তদ্ভক্ত স্বভাব মর্যাদা রক্ষণ, মর্যাদা পালন হয় সাধুর ভূষণ। মর্যাদা লঙ্ঘনে লোকে করে উপবা উপহাস, লোকে ইহলোক পরলোকে দুই লোক নাশ। মর্যাদা রাখিলে তুষ্ট কইলে মোর মন, ওই তুমি তৈছে না করিলে আর করিবে কোন জন। এত বলি প্রভু তারে করিল আলিঙ্গন, তার কুণ্ড রসা প্রভুর শ্রীঅঙ্গে লাগিল। বারবার নিষেধে তবু করে আলিঙ্গন, রঙ্গে রসা লাগে দুঃখ পায় সনাতন। এই মতে সেবক প্রভু দোহে ঘর গেলা, আর দিনে জগদানন্দ সনাতনে মিলিলা। দুইজনে বসি কৃষ্ণ কথা গোষ্ঠী কইলা, পণ্ডিতের সনাতন দুঃখ নিবেদিলা। ইহা ইলাম প্রভু দেখি দুঃখ খণ্ডাইতে, যে বা মনে বাঞ্ছা প্রভু না দিল করিতে। নিশিদিতে প্রভু আলিঙ্গন করে মোরে, মোর কুণ্ড রসা লাগে প্রভুর শরীরে। অপরাধ হয় মোর নাহিক বিস্তার, জগন্নাথ না দেখিয়ে দুঃখ অপার। হিত লাগি আইলাম হইল বিপরীতে, কি করিলে হিত হয় নারী নির্ধারিতে। পণ্ডিত কহে তোমার বাসযোগ্য বৃন্দাবন, রথযাত্রা দেখি তাহা করহ গমন। প্রভু আজ্ঞা হইয়াছে তোমরা দুই ভাইয়ে, বৃন্দাবনে বৈশ তাহা সর্বসুখ পাইয়ে। যে কার্যে আইলা প্রভুর দেখিলা চরণ, রথে জগন্নাথ দেখি করহ গমন। সনাতন কহে ভালো কইলে উপদেশ, তাহা যাব সেই আমার প্রভু দত্ত দেশ। এত বলি দোহে নিজ কার্য উঠি গেলা, আর দিন মহাপ্রভু মিলিতে আইলা। হরিদাস কইল প্রভুর চরণ বন্দন, হরিদাসে কইলা প্রভু প্রেম আলিঙ্গন। দূর হইতে দণ্ডবৎ করে সনাতন, প্রভু বলায় বারবার করিতে আলিঙ্গন। অপরাধ ভয়ে তেহ মিলিতে না আইলা, মহাপ্রভু মিলিবারে সেই ঠাঁই গেলা। সনাতন পাছে ত্যাগ করেন গমন, সনাতন পাছে ভাগে করেন গমন। বলাৎকারে ধরি প্রভু কইল আলিঙ্গন, দুইজন লইয়া প্রভু বসিলা পিণ্ডাতে। নির্বিঘ্ন সনাতন লাগিলা কহিতে, হিত লাগি আইনময়ী হইলা বিপরীত। সেবাযোগ্য নহ অপরাধ করণীদ, সহজে নিজ জাতি মুই দুষ্ট পাপাশয়। মোরে তুমি ছুঁইলে মোর অপরাধ হয়, তাহাতে আমার অঙ্গে কণ্ডু রসা চলে। তোমার অঙ্গে লাগে তবু স্পর্শ মোরে বলে।
বিভৎস পড়শিতে না কর ঘৃণালেশ, এই অপরাধে মোর হবে সর্বনাশ। ইহা তাতে ইহা রহিলে মোর না হয় কল্যাণে, আজ্ঞা দেহ রথ দেহি যাং বৃন্দাবনে। জগদানন্দ পণ্ডিতে আমি যুক্তি পুছিল, বৃন্দাবন যাইতে তিহ উপদেশ দিল। এত শুনি মহাপ্রভু সরস অন্তরে জগদানন্দে ক্রুদ্ধ হইয়া তিরস্কার করে। কালিদার বটুয়া জগা হইছে গর্বী হইল, তোমাকে উপদেশ করিতে লাগিল। অর্থাৎ জগদানন্দ এত শুনি মহাপ্রভু সরস অন্তরে জগদানন্দে ক্রুদ্ধ হইয়া তিরস্কার করে। কালিকার বটুয়া জগা ঐছে গর্বী হইল, তোমাকে উপদেশ করিতে লাগিল। ব্যবহার পরমার্থে তুমি তার গুরুতুল্য, তোমার উপদেশ করে না জানে আপন মূল্য। আমার উপদেশটা তুমি প্রামাণিক আর্য, তোমার উপদেশে বলাকা বালকা করে ঐছে কার্য। প্রামাণিক সনাতন প্রামাণিক ব্যক্তি, তিনি যা বলেন তা প্রমাণ ভিত্তিক, কেউ তা খণ্ডন করতে পারে না। আর্য অর্থাৎ সম্মানের পাত্র। শুনি পায়ে ধরি সনাতন প্রভুরে কহিল, জগদানন্দের সৌভাগ্য আজি জানিল। আপনার সৌভাগ্য আজি হইল জ্ঞান, জগতের নাহি জগদানন্দ সমভাগ্যবান। জগদানন্দে পিয়াও আত্মীয়তা সুধা ধারে, মোরে পিয়াও গৌরব স্তুতি নিম্ব নিশিন্দা সারে। গৌরব বুদ্ধি ও স্তুতিরূপ নিম ও নিশিন্দার রস। নিম ও নিশিন্দার রস যেমন অত্যন্ত তিত, আত্মীয়ের প্রতি গৌরব প্রদর্শন বা স্তুতিও তেমনি অপ্রীতিকর। আজিও নহিল মোরে আত্মীয়তা জ্ঞান, মোর অভাগ্য তুমি স্বতন্ত্র ভাগ্যবান। তুমি মহাপ্রভু শুনি মহাপ্রভু কিছু লজ্জিত হইল মন, তারে সন্তোষিতে কিছু বলেন বচন। জগদানন্দ প্রিয় আমার নহি তোমা হইতে, মর্যাদা লঙ্ঘন আমি না পারি সহিতে। কাহা তুমি প্রামাণিক শাস্ত্রেতে প্রবীণ, কাহা জগা কালিকার বটুয়া নবীন। আমাকেও বুঝাইতে ধরো তুমি শক্তি, কত ঠাই বুঝাইছ ব্যবহার ভক্তি। তোমাকে উপদেশ করে না যায় সহন, অতএব তারে আমি করি ভৎসন। বহিরঙ্গ বুদ্ধে তোমার না করি স্তবন, তোমার গুণে স্তুতি করাই ঐছে তোমার মন। যদ্যপি কার মমতা বহুজনে হয়, প্রীতির স্বভাবে কাহাতে কোন ভাবোদয়। তোমার দেহ তুমি কর বিভৎসতা জ্ঞান, তোমার দেহ আমাকে লাগে অমৃত সমান। অপ্রাকৃত দেহ তোমার প্রাকৃত কভু নয়, তথাপি তোমার তাতে প্রাকৃত বুদ্ধি হয়। প্রাকৃত হইলেও তোমার বুবু নারী উপক্ষিতে, ভদ্রা ভদ্র বস্তু জ্ঞান নাহিক প্রাকৃতে। তথাহি শ্রীমদ্ভাগবতে কিং ভদ্রং কিমভদ্রং বাদৈতস্যা বস্তু ন কিয়াৎ বাদোচিত্যং তদনৃত্যং মনসা ধাতমেব চ। মিথ্যাভূত দ্বৈত বস্তুর মধ্যে পবিত্রতাই বা কি, অপবিত্রতাই বা কি, এবং কতই বা পবিত্র আর কতই বা অপবিত্র, কেননা যে বাক্যে বলা হয় এবং মনে চিন্তা করা হয় তা মিথ্যা ছাড়া কিছুই হয় না। দ্বৈতে ভদ্রা ভদ্র জ্ঞান সব মনোধর্ম, এই ভালো এই মন্দ এই সব ভ্রম। বিদ্যা বিনয় সম্পন্নে তথা শ্রীমদ্ ভগবদ্ গীতায়াং পঞ্চম অধ্যায়ে অষ্টাদশ শ্লোকা। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি সূচি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে, বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণে, গোবিহস্তিনি সূচি চ শুনি চৈব, গরু হস্তি ও কুকুরে, সপাকে চ এবং চণ্ডালে, পণ্ডিতা সমদর্শিনা, পণ্ডিতরা সমদৃষ্টি সম্পন্ন হয়। বিদ্যা বিনয়যুক্ত ব্রাহ্মণ, গরু, হস্তি, কুকুর ও চণ্ডাল এ সমস্তকেই পণ্ডিতরা সমান চোখে দেখেন। তথাহি তত্রৈব ষষ্ঠাধ্যায়ে অষ্টম শ্লোকা জ্ঞান বিজ্ঞান তৃপ্ত্যাত্মা কূটস্থ বিজিতেন্দ্রিয়া যুক্ত ইত্যচ্যতে যোগী সমালোষ্ট্রাস্ম কাঞ্চনা। যার চিত্ত জ্ঞান বিজ্ঞান দ্বারা তৃপ্ত, যিনি বিকার শূন্য, ইন্দ্রিয় বিজয়ী, মাটি, পাথর এবং সোনা সবকিছুতেই সমান দৃষ্টিতে দেখেন, তিনি যোগারূঢ় যোগী। আমি তো সন্ন্যাসী, আমার সমদৃষ্টি ধর্ম, চন্দন পঙ্কি আমার জ্ঞান হয় সম। এই বাক্যে প্রভুর দৈন্য পরিহাস প্রকাশ পেয়েছে, কারণ এখানে প্রভু মায়াবাদী সন্ন্যাসী, জ্ঞানমার্গী সন্ন্যাসীদের দৃষ্টিভঙ্গির কথা জানাচ্ছেন। এই লাগি তোমার তোমা ত্যাগ করিতে না জুয়ায়, ঘৃণা বুদ্ধি করি যদি নিজ ধর্ম যায়। হরিদাস কহে প্রভু যে কহিলে তুমি, এই বাহ্য প্রতারণা নাহি আমি জানি। আমা সমধমে যে করিয়াছ অঙ্গীকার, দীন দয়ালু গুণ তব করিতে প্রচার। প্রভু হাসি কহে শুন হরিদাস সনাতন, তত্ত্ব কহি তোমা বিষয়ে জইছে মোর মন। তোমাকে লাল্য মানিয়া আপনারে লালক অভিমান, লালকের লাল্যে নহে রস পরিজ্ঞান, অর্থাৎ দোষের অনুভূতি। আপনাকে হয় মোর অমান্য সমান, তোমা সভাকে করময়ী বালক অভিমান। মাতার জৈছে বালকেরও অমেধ্য লেগে যায়, ঘৃণা নাহি উপজেয় আরো সুখ পায়। অমেধ্য অর্থাৎ মলমূত্র আদি।
লালামেধ্য লালকে চন্দন সম ভাই, সনাতনের ক্লেদে আমার ঘৃণা না জন্মায়। চন্দনের মতো প্রীতপদ বলে মনে হয়, ঘৃণা না জন্মায়। হরিদাস কহে তুমি ঈশ্বর দয়াময়, তোমার গম্ভীর হৃদয়ে বুঝন না হয়। বাসুদেব গলৎকুষ্ঠ অঙ্গ ক্রীড়াময়, তারে আলিঙ্গন কইলে হইয়া সদয়। আলিঙ্গিয়া কইলে তারে কন্দর্প সম অঙ্গ, কে বুঝিতে পারে তোমার কৃপার তরঙ্গ। প্রভু কহে বৈষ্ণব দেহ প্রকৃত কভু নয়, অপ্রাকৃত দেহ ভক্তের চিদানন্দময়। দীক্ষাকালে ভক্ত করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করেন আত্মসম। এই দেহ করে তার চিদানন্দময়, অপ্রাকৃত দেহে তার চরণ ভজয়। চিদানন্দময়, চিন্ময়, আনন্দময় আত্মসমর্পণকারী ভক্তের দেহ শ্রীকৃষ্ণ কৃপায় যখন চিদানন্দময় অপ্রাকৃত হয়ে যায়, তখন সেই দেহকে শ্রীকৃষ্ণ আত্মসম মনে করেন এবং কেবল চিদানন্দময়ত্বংশে আত্মসম করেন, অন্য বিষয়ে নন কখনো। তখন এই অপ্রাকৃত দেহই ভক্ত শ্রী কৃষ্ণচরণ ভজনা করেন। বাস্তবিক প্রকৃত দেহে অপ্রাকৃত শ্রীকৃষ্ণের সেবা করতে পারে না। উপজায়া অপ্রাকৃত দেহে তার চরণ ভজয়। তথাই শ্রীমদ্ ভাগবতের শ্লোক, মর্তো যদা ত্যক্ত সমস্ত কর্মা নিবেদিতাত্মা বিচির্কিশোতো মে তদামৃতত্যং প্রতিপদ্যমানো ময়াত্তা ভূয়ায় চ কল্পতে বৈ। চতুঃসম চন্দন, কস্তুরী, কুমকুম, অগরু চারটি সুগন্ধি জিনিসের মিশ্রণ হলো চতুঃসম। সনাতনের দেহে কৃষ্ণ কণ্ড উপজায়। তথা শ্রীমদ্ ভাগবতে মদ যথা ত্যক্ত সমস্ত কর্মা নিবেদিতাত্মা বিচির্কশৌ মে তদামৃতত্যং প্রতিপদ্য মনো ময়াত্মভয়ায় চ কল্পতে বৈ। সনাতনের দেহে কৃষ্ণ কুণ্ড উপজাইয়া জামা আমা পরীক্ষিতে ইহা দিল পাঠাইয়া, ঘৃণা করিয়া লিঙ্গন না করিতাম যবে, কৃষ্ণ ঠাই অপরাধী দণ্ড পাইতাম তবে। পারিষদ দেহ এই না হয় দুর্গন্ধ, প্রথম দিনে পাইল অঙ্গে চতুঃসমের গন্ধ। চন্দন কস্তুরী কুকুম কুমকুম ও গরু চারটির গন্ধ। বস্তুত প্রভু যবে কইল আলিঙ্গন, তার স্পর্শে গন্ধ হইল চন্দনের সম। প্রভু কহে সনাতন না মানিহ দুঃখ, তোমা আলিঙ্গনে আমি বড় পাই সুখ। এই বৎসর তুমি ইহা রহ আমাসনে, বৎসর বহি তোমায় পাঠাবো বৃন্দাবনে। বৎসর শেষে এত বলি পুনঃ তারে কইল আলিঙ্গন, কণ্ডু গেল অঙ্গ হইতে সুবর্ণের সম। দেখি হরিদাসের মনে হইল চমৎকার, প্রভুকে কহে সেই সব ভঙ্গি যে তোমার। এই ঝাড়িখণ্ডের পানি তুমি খাওয়াইলা, সেই পানি লক্ষ্মী ইহার কণ্ডু পাজাইলা। কণ্ডু গরিব পরীক্ষা করিলে সনাতনে, সেই লীলা ভঙ্গি তোমার কেহ নাহি জানে। দোহা লিঙ্গিয়া প্রভু গেলা নির্জালয়, প্রভু গুণ কহে দোহে হইয়া প্রেমময়। এই মত তোমা সনাতন রহে প্রভু স্থানে, শ্রীকৃষ্ণ চৈতন্য গুণ কথা হরিদাস শনে। দোলযাত্রা দেখে প্রভু তার বিদায় দিলা, বৃন্দাবনে যে করিবেন সব শিক্ষা লইয়া। সে কালে দায় লইল প্রভুর চরণে, দুইজনার বিচ্ছেদ দশা না যায় বর্ণনে। সেই বনপথে প্রভু গেলা বৃন্দাবন, এই পথে যাইতে মন কইল সনাতন। সেই পথে যে গ্রাম নদী হইল শৈল, তাহা সেই লীলা। বলভদ্র ততস্থানে সব লিখি নিলা, মহাপ্রভুর ভক্তগণ সভারে মিলিলা। সেই পথে সনাতন চলে সে স্থান দিয়া, সেই যে লীলা পথে প্রভু কইল যে যে স্থানে, তাহা দেখি প্রেমাবেশ হয় সনাতনে। এই মতে সনাতন বৃন্দাবনে আইলা, পাছে আসি রূপ গোসাই তাহারে মিলিলা। এই সব এক বৎসর রূপ গোসাই গৌড়ে বিলম্ব হইল, কুটুম্বে স্থিতি অর্থ বিভাগ করে দিল। শ্রীরূপ সনাতন তাদের স্থাবর অস্থাবর যা সম্পত্তি ছিল সমস্ত কুটুম্বনের মধ্যে বন্টন করে দিলেন। গৌড়ে যে অর্থ ছিল তাহা নাইল, কুটুম্ব ব্রাহ্মণে দেবালয় বাঁটি দিল। সব মনকথা গোসাই করি নিবেদন, নিশ্চিন্ত হইয়া শীঘ্র আইল বৃন্দাবন। দুই ভাই মিলি বৃন্দাবনে বাস কইল, প্রভু যে আজ্ঞা দহে সব নির্ধারিল। নানা শাস্ত্র আনি লুপ্ত তীর্থ উদ্ধারিলা, বৃন্দাবনে কৃষ্ণ সেবা উদ্ধার করিলা। সনাতন কইল গ্রন্থ ভাগবতামৃতে, ভক্তি তত্ত্ব কৃষ্ণ তত্ত্ব জানি তাহা হইতে। অর্থাৎ ভক্তি তত্ত্ব, ভক্ত তত্ত্ব, কৃষ্ণ তত্ত্ব। সিদ্ধান্ত সার গ্রন্থ কইল দশম টিপ্পনী, কৃষ্ণলীলা রস প্রেম যাহা হইতে জানি। হরিভক্তি বিলাস গ্রন্থ কইল বৈষ্ণব আচার, বৈষ্ণবীর কর্তব্য যাহা পাইয়ে ছার। আর যত গ্রন্থ কইল কে করে গণন, মদন গোপাল গোবিন্দের কইল সেবা স্থাপন। রূপ গোসাই কইল রসামৃত সিন্ধু সার, কৃষ্ণ ভক্তি রসের যাহা পাইয়ে বিস্তার। উজ্জ্বল নীলমণি নাম গ্রন্থ কইল আর, রাধা কৃষ্ণ লীলা রসের যাহা পাইয়ে পার। বিদগ্ধ মাধব ললিত মাধব নাটক যুগল, কৃষ্ণলীলা রস তাহা পাইয়ে সকল। দান কিলি কৌমুদী আদি লক্ষ্য গ্রন্থ কইল, সেই সব গ্রন্থে ব্রজ রস প্রচারিল। শ্রীরূপ গোস্বামী রচিত এক লক্ষ শ্লোকাত্মক গ্রন্থ।
লঘু তার ভ্রাতা দশী বল্লভ অনুপম, তার পুত্র মহাপণ্ডিত শ্রীজীব গোসাই নাম, অর্থাৎ শ্রীরূপের ছোট ভাই। সর্বত্যাগী তিহ পাছে আইলা বৃন্দাবন, তিহ ভক্তি শাস্ত্র প্রভু কইল প্রচারণ। ভাগবত সন্দর্ভ নাম কইল গ্রন্থসার, ভাগবত সিদ্ধান্তের তাহা পাইয়ে পার। গোপাল চম্পু নাম গ্রন্থ সার কইল, ব্রজ প্রেম লীলা সব তার দেখাইল। ষট সন্দর্ভে কৃষ্ণ প্রেম তত্ত্ব প্রকাশিল, চারি লক্ষ গ্রন্থ দোহে বিস্তার করিল। জীব গোসাই গৌড় হইতে মথুরা চলিলা, নিত্যানন্দ প্রভু স্থানে আজ্ঞা মাগিলা। প্রভুপ্রীত তার মাথে ধরিলা চরণ, রূপ সনাতন সম্বন্ধে কইল আলিঙ্গন। আজ্ঞা দিল শীঘ্র তুমি যাহ বৃন্দাবনে, তোমার বংশে প্রভু দিয়াছেন এই স্থানে। তার আজ্ঞা লইয়া আইলা, আজ্ঞা ফল পাইয়া শাস্ত্র করি বহুকাল ভক্তি প্রচারিলা। এই তিন গুরু আর রঘুনাথ দাস, ইহার সবার চরণ বন্ধ যার মুই দাস। এই তো কহিল পুনঃ সনাতন সঙ্গমে, প্রভুর আশয় শুনি তাহারও শ্রবণে। চৈতন্য চরিত এই দণ্ড সম, চর্বণ করিতে হয় রস আস্বাদন। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে অন্তখণ্ডে পুনঃ সনাতন সঙ্গোৎসব নাম চতুর্থ পরিচ্ছেদ সমাপ্ত হল। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তলীলায় চতুর্থ পরিচ্ছেদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মা নমঃ। আগামী পর্বে শুনবেন অন্তলীলার পঞ্চম পরিচ্ছেদ। ধন্যবাদ।